তোমরা কি কখনো এটা ভেবেছো নারুটোর মধ্যে কে সব থেকে বেকার স্টুডেন্টদের ট্রেন করেছে? যদি তোমার মনে হয় মিনাটো বা হিরুজেন, যারা ওবিটো অ্যান্ড ওরোচিমারুর মতো স্টুডেন্টদের ট্রেন করে, যারা পরে তাদেরই মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কি মনে হয়? হয়তো জিরাইয়া, যে নাগাটো অ্যান্ড কোনানের মতো স্টুডেন্টদের ট্রেন করেছিল, যারা পরে রং পাথ চুজ করে। যদি তোমার মনে হয় আমি এদের কথা বলছি, তাহলে তুমি ভুল ভাবছো। আমি কথা বলছি তোবিরামা, যে সব থেকে বেকার স্টুডেন্ট ট্রেন করেছিল। ওর সব স্টুডেন্ট ইউজলেস ছিল, যারা লিফ ভিলেজের জন্য ভালো কিছু করেনি, উল্টে তারা বেকার ডিসিশন নিয়ে আরও জিনিসগুলো বিগড়ে দেয়। যেমন তোমার ভিলেজের এল্ডাররা, এই দুজন তোবিরামা স্টুডেন্ট ছিল, এরা ভিলেজের জন্য ভালো কিছু করেনি, উল্টে দানজোর কুকর্মে সাথ দেয়। হিরুজেনও ভিলেজের জন্য ভালো কিছু করতে পারেনি, আর সে হোকাগা হবার পরও উচিহা প্রবলেম সলভ করতে পারেনি। এরপর আসে ডানজো, যার জন্য শিশুই মরে, আর এই মেইন রিজন ছিল উচিহা ম্যাসাকার হবার।